বহু প্রতীক্ষার পর আজ ঘোষণা করা হচ্ছে the best FIFA men's player award বিজয়ীর নাম। 2023 সালে ফিফার এই বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছিলেন Lionel Messi. 2024 সালেও আর্জেন্টাইন মহাতারকার নাম রয়েছে সংক্ষিপ্ত তালিকার মধ্যে। আজ 17 ডিসেম্বর বাংলাদেশ সময় রাত 11টার দিকে ঘোষণা করা হবে the best FIFA men's player award বিজয়ীর নাম। কদিন আগে ফিফার বর্ষসেরা খ্যাত the best FIFA men's player award জয়ের দৌড়ে থাকা ফুটবলারদের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছিল ফিফা। সেখানটায় নেই ক্রিস্টিয়ানো রোনালদো, জায়গা হয়নি নেইমার জুনিয়রেরও, আছেন Lionel Messi. সংক্ষিপ্ত তালিকার মধ্যে আছেন Dani Carvajal, Erling Haaland, Federico Valverde, Florian Wirtz, Jude Bellingham, Kylian Mbappé, Lamine Yamal, Lionel Messi, Rodri, Toni Kroos এবং Vinícius Jr. এদের মধ্য থেকেই 2024 সালে ফিফার বর্ষসেরা ফুটবলার ঘোষণা করবে ফিফা। কদিন আগে ব্যালন ডি'অর ঘোষণা করেছিল ফ্রান্স ফুটবল। সেখানটায় লম্বা সময় শীর্ষে থাকলেও শেষ পর্যন্ত জেতা হয়নি ভিনিসিয়াস জুনিয়রের। Rodri র হাতেই উঠেছিল ব্যালন ডি'অর। তবে এবার FIFA the best men's player award জয়ের দৌড়ে বেশ ভালোভাবেই এগিয়ে আছেন ভিনি।